আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তাবলীগ জামায়াত নিয়ে বাংলাদেশে একটা দ্বন্দ্ব চলতেছে, ইতিমধ্যে আপনারা শুনেছেন বা দেখেছেন। বাংলাদেশে তাবলীগ জামায়াত নিয়ে দুইটা গ্রুপ, দুইটা দল হয়ে গেছে। একটা হলো সাদ গ্রুপ, আরেকটা হলো জুবায়ের গ্রুপ। এই তাবলীগের মতো মহান জামাতে কেন ফাটল ধরলো, কেন দুইটা গ্রুপ হলো, সেই বিষয়ে আজকে বিস্তারিত আপনাদেরকে জানাবো এবং শোনাবো। সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। তো তাবলীগ জামায়াত এটা শুধু বাংলাদেশ নয়, পুরা বিশ্বের মধ্যে দ্বীনের গুরুত্বপূর্ণ একটি জামায়াত। তাবলীগের দ্বারা শুধু বাংলাদেশে নয়, পৃথিবীর যে সকল দেশে প্রকাশ্যে আজান দেওয়া নিষেধ ছিল, প্রকাশ্যে নামাজ পড়া নিষেধ ছিল, এমনকি এমনও দেশ ছিল যেসব দেশের মানুষ নামাজ কি জিনিস, আজান কি জিনিস সেটা তারা বুঝতই না, জীবনে কোনোদিন শুনেও নাই। ওই সকল দেশে এখন দিন দিন মসজিদের সংখ্যা বাড়তেছে, মাদ্রাসার সংখ্যা বাড়তেছে, মুসলমানের সংখ্যা বাড়তেছে। এগুলো বাড়ার পিছনে একমাত্র মেইন যে বিষয়টি সেটা হলো তাবলীগ জামাত। এই তাবলীগের দ্বারা পৃথিবীর বিভিন্ন দেশে এখন ইসলামের দাওয়াত পৌঁছে যাচ্ছে, ইসলামের দাওয়াত চলে যাচ্ছে, দিন দিন ওই সকল দেশে মুসলমানের সংখ্যা বাড়তেছে। তো এই তাবলীগ বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই তিনটা দেশেই তাবলীগের কার্যক্রমটা বেশি চলে এবং বেশি চালু রয়েছে। ইন্ডিয়াতে তাবলীগের কার্যক্রম যেখান থেকে পরিচালিত হয় সেটাকে বলা হয় নিজামুদ্দিন মার্কাজ। আর বাংলাদেশে তাবলীগের সকল কার্যক্রম যেখান থেকে পরিচালিত হয় সেটাকে বলা হয় কাকরাইল মার্কাজ বা কাকরাইল মসজিদ। তো এই তাবলীগকে কেন্দ্র করেই কিন্তু বাংলাদেশে যে টঙ্গী ইজতেমা অনুষ্ঠিত হয় টঙ্গী তুরাগ তীরে, এই ইজতেমা কিন্তু তাবলীগ জামাতেরই একটি অংশ। ইজতেমা থেকে কিন্তু হাজার হাজার জামাত বের হয়, হাজার হাজার চিল্লার সাথী, সালের সাথী, যারা এক বছরের জন্য বের হয়ে যায় আল্লাহর রাস্তায়। টঙ্গীর ইজতেমার পরে ইজতেমার মাঠ থেকে কিন্তু সারা দেশে বিভিন্ন জামাত ছড়িয়ে পড়ে, এমনকি বাংলাদেশের বাহিরেও অনেক জামাত চলে যায় ইজতেমার পরে। তো টঙ্গীর ইজতেমাও তাবলীগ জামায়াতকে কেন্দ্র করে। তো এই তাবলীগ জামায়াতে যারা সময় লাগায় তাদেরকে সাথী বলা হয়, যারা 40 দিনের জন্য যায় এক চিল্লা বলা হয়, যারা এক বছরের জন্য বের হয়ে যায় তাদেরকে এক সাল বলা হয়, যারা এক বছরের জন্য বের হয়ে যায়।
তো এই তাবলীগ জামায়াতের বিশ্ব আমির ছিল সাদ কান্দলবি হাদাহুল্লাহ, আল্লাহ তাকে হেদায়েত দান করুক। ভারতে সাদ সাহেব ছিল বিশ্ব আমির। কিন্তু গত 6-7 বছর আগে হঠাৎ করে সে তার জবান দিয়ে এমন এমন কিছু কথাবার্তা বের করেছে, বলেছে যে কথাবার্তাগুলো সম্পূর্ণ কোরআন এবং হাদিসের সাথে সাংঘর্ষিক এবং কোরআন এবং হাদিসের বিপরীত। তার কয়েকটি কথা আপনাদেরকে আমি শোনাই। সে বলেছে যে কোরআনের মধ্যে ভুল রয়েছে, নাউজুবিল্লাহ। এবং সে বলেছে যে পৃথিবীতে অনেক নবী রাসূলরা ভুল করেছে, তাদের ভুল রয়েছে, নাউজুবিল্লাহ। এবং সে বলেছে কোরআনের অর্থ যদি কেউ না বোঝে তাহলে কোরআন পড়ে কোনো লাভ নেই, নাউজুবিল্লাহ। তারপর সে আরো বলেছে যে ওলামায়ে কেরামের আগে নাকি বেশ্যা মহিলারা জান্নাতে চলে যাবে, নাউজুবিল্লাহ। তো সে তার জবান দিয়ে এমন এমন কিছু জঘন্য কথাবার্তা বের করেছে, বলেছে। তার এই সকল কথাবার্তায় ওলামায়ে কেরাম আশ্চর্য হয়ে সারা বিশ্বের প্রাণ কেন্দ্র দারুল উলুম দেওবন্দ ভারত, দারুল উলুম করাচি পাকিস্তান সহ বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান থেকে বড় বড় মুফতিয়ানে কেরামে তার ব্যাপারে ফতোয়া দিয়েছে যে তার এই সকল কথাবার্তার কারণে সাদ সাহেব সে তওবা করতে হবে, নতুনভাবে কালিমা পড়ে তার ঈমান আনতে হবে। এগুলো কথা বলার কারণে তার ঈমান চলে গেছে। তো এই সাদ সাহেব বিশ্ব আমির থেকে ওলামায়ে কেরাম তাকে বাতিল করেছে এবং তাকে তওবা করার আহ্বান জানিয়েছে। কিন্তু দুঃখের বিষয় যে সারা বিশ্বেই এই সাদ সাহেবের কিছু অনুসারী, তার ভক্তরা তাবলীগ জামাতের মধ্যে ফাটল ধরে দুইটা দলে বিভক্ত করেছে। এই সাদ সাহেবকে ওলামায়ে কেরাম বলেছে তওবা করার জন্য এবং নতুনভাবে কালিমা পড়ার জন্য, কিন্তু সে এই কারণে ওলামায়ে কেরামের শত্রু পরিণত হয়েছে, ওলামায়ে কেরামকে শত্রু ভাবা শুরু করেছে। এবং বাংলাদেশেও এই সাদ সাহেবের পক্ষ নিয়ে কিছু লোক দাঁড়িয়ে ওলামায়ে কেরামদের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। আর বাংলাদেশে তাবলীগ যিনি পরিচালনা করেন জুবায়ের সাহেব দামাত বরকাতুহুম, উনি বলেছে হক্কানি ওলামায়ে কেরাম যেখানে আছে আমি সেখানে আছি। তো হক্কানি ওলামায়ে কেরাম সাদ সাহেবের ব্যাপারে ফতোয়া দিয়েছে তিনি নতুনভাবে তওবা করতে হবে, কালিমা পড়তে হবে। কিন্তু ওই সাদ সাহেবকেই অনুসরণ করে কিছু অনুসারী বাংলাদেশে তৈরি হয়েছে তার, যারা সাদ গ্রুপ নামে পরিচিত। আর জুবায়ের সাহেব যিনি হক্কানি ওলামায়ে কেরামদের সাথে আছে, তার কিছু অনুসারী, এক কথায় যারা সাধারণ মানুষ, যারা হক্কানি ওলামায়ে কেরামের সাথে রয়েছে, তাদেরকেই জুবায়ের গ্রুপ বলে ডাকা হয়। কিন্তু সাদ সাহেব দেখেন, আপনি নিজেই বুঝেন তার কথাবার্তাগুলো কত গুমরাহি, কত খারাপ। এই সকল কথাবার্তা বলার কারণে ওলামায়ে কেরাম তাকে প্রত্যাখ্যান করেছে, তাকে ওলামায়ে কেরাম তওবা করার আহ্বান জানিয়েছে, কিন্তু সে তওবা না করে বরং তার কিছু ভক্ত অনুসারী নিয়ে তাবলীগ জামাতের মধ্যে আরেকটা গ্রুপ সৃষ্টি করে এখন সারা বাংলাদেশে তার যে গ্রুপটা, তারা ওলামায়ে কেরামদের উপর হামলা করে, তাবলীগের সাধারণ সাথী ভাইদের উপর হামলা করে, তারা এককভাবে একটা তাদের রাজত্ব কায়েম করতে চাইতেছে। তো এখান থেকে দুইটা গ্রুপ হয়ে গেছে, একটা হলো সাদ গ্রুপ আর একটা হলো জুবায়ের গ্রুপ। তো আজকের আলোচনার দ্বারা হয়তো আপনিও বুঝতে পেরেছেন যে সাদ সাহেব তিনি পথভ্রষ্টর মধ্যে রয়েছেন, ভুলের মধ্যে রয়েছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে সহি বুঝদান করুক, সহি হেদায়েত দান করুক এবং উম্মতকে তার ফিতনা থেকে হেফাজত করুক। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যাবেন প্লিজ।